আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের অফিস বন্ধ দিছে, তো এখন কই যাব কই যাব ভাবতে ভাবতে বারোটা পর্যন্ত ঘুমাইছি। ঘুম থেকে উঠে তারপরে জুমার নামাজ পড়লাম, নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করলাম, আবার ঘুম দিলাম। ঘুমার পরে চারটা বাজে উঠছি ঘুম থেকে। তারপর শুনলাম ঐতিহাসিক চট্টগ্রাম লালদীঘি ময়দানে জব্বর বলি খেলা একশো ষোলোতম আয়োজন চলতেছে। তো ওখানে ছুটে গেলাম, গিয়ে তো মাঠে ঢুকতে পারতেছি না, অনেক জ্যাম। তারপরে জ্যাম একটু ঠেলাঠেলি করতে করতে ঠেলাঠেলি করতে করতে ঠেলাঠেলি করতে করতে ঢুকলাম কোনো রকম। তো হ্যালো বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, স্কিপ করবেন না, না হলে বুঝতে পারবেন না, সম্পূর্ণ খেলাটা দেখতে পারবেন না। লাস্টে আমি প্রথমে ক্যামেরা ভালো করে ধরতে পারি না, লাস্টে কিন্তু সম্পূর্ণ দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই লাস্টে পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।
এই সাদা কিন্তু মোবাইলটা নামাইতে বলেন তো। এই এই মোবাইল নামান, ক্যামেরা মানুষ দেরা মোবাইল একটা জোরে বলিস।
জোয়ান ধরছিল ভাই।